বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি রিম্পা, আমার আবার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আর কোনো ব্লগ ভিডিও আনিনি, এনেছি আমার ছেলের একটা ছোট্ট প্রচেষ্টা। তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর আরও যদি এরকম ভিডিও দেখতে চাও অবশ্যই আমায় কমেন্ট করো।
বাবা বাবা আমায় তো কিছু টাকা দেবে গো। কেন রে, টাকা নিয়ে কি করবি? একটা নতুন পেন্সিল বক্স কিনবো, আগেরটা ভাল লাগে না। না না, আমার কাছে এখন কোনো টাকা নেই। স্যার তো দূর, তোমার কাছে কোনো টাকা থাকবে না। ও বাবু, এই একবার চোখটা বন্ধ কর তো। কেন বাবা? বাবু, তোর জন্য একটা সারপ্রাইজ আছে। আচ্ছা না, এই নে তোর পেন্সিল বক্স। ওয়াও, নতুন পেন্সিল বক্স। তাহলে তাহলে বাবা তো বললে তোমার কাছে টাকা নেই কিছু। এইটা এইটা তোর পছন্দ তো? তখন আমার কাছে তো টাকা ছিল না তাই বলেছিলাম, এখন আমার কাছে টাকা ছিল বলে তাই তোর জন্য একটা নিয়ে এলাম। বাবু, একটা কথা মাথায় রাখবি, কোনো জিনিসের জন্য বায়না করতে নেই, আর বায়নাও করতে নেই, জেদও করতে নেই, বায়নাও করতে নেই। হ্যাঁ হ্যাঁ বাবা, আমি কোনো কোনো জিনিসের জন্য বায়নাও করবো না, কোনো কোনো জিনিসের জন্য জেদও করবো না, আর কোনো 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 জিনিসের জন্য বায়নাও করবো না, কোনো কোনো জিনিসের জন্য কাঁদবো না। Thank you বাবা। এবারে বুঝলাম কোনো জিনিসের জন্য কিছু বায়না করতে নেই। ভালোই বাসো, তুমি তো অবশ্যই কিনে দেবে। সবসময় আমাদের পরিস্থিতি বুঝে চলতে হয়। যখন আমার কাছে টাকা থাকবে তখন যদি তোর ইচ্ছা যায় পেন্সিল বক্স কিনতে, তখন আমি সব কিনে দেবো। কোনো জিনিসের জন্য বায়না করবি না, বুঝলে বাবু?